আপনারা সোনারপুর থানার আধিকারিক? হ্যাঁ, এনার বিরুদ্ধে অভিযোগ, আপনারা এখানে এসে প্রোটেকশন দিচ্ছেন। যে অভিযোগ জানিয়েছে তার বাড়িতে গিয়ে আপনারা একটা সিভিক ভলেন্টিয়ার পর্যন্ত বসাননি।
আমার জানা নেই, কেননা আমাদের
নামিয়ে তো দিয়ে গেল নিশ্চয়ই, পুলিশ প্রশাসন নামিয়ে দিয়ে গেছে।
তখন তো কথা বলিনি।
হ্যাঁ, আপনাদের কি এখানে নামিয়ে দিয়ে গেল? যে অভিযোগটা করলেন একজন অভিযোগকারিনী, আপনারা তাকে কোনো প্রোটেকশন দিচ্ছেন না। একটু আগে তার সাথে কথা বললাম, তার উপর থ্রেট আসছে। যার বিরুদ্ধে অভিযোগ আপনারা তার বাড়ির সামনে প্রোটেকশন দিচ্ছেন, বাড়ি প্রোটেকশন দিচ্ছেন। যার বিরুদ্ধে অভিযোগ শোনা যাচ্ছে সে নাকি এলাকা ছেড়ে পালিয়েছে, তাই প্রোটেকশনটা কাকে দিচ্ছেন? তার বাড়িকে? মানে আইন শাসন কিছু আছে? মানুষ কি ভাববে আপনি আমাদেরকে বলুন তো? সোনারপুর থানার পুলিশ আধিকারিক আপনারা, যারা অভিযোগ জানালো তার বাড়ির সামনে একটা সিভিক ভলেন্টিয়ার পর্যন্ত ডিপ্লয় করুন তো, কিছুই নেই ওখানে। একটা পুলিশ আধিকারিককে বসান, যার বিরুদ্ধে অভিযোগ তার বাড়ির সামনে পুলিশ আধিকারিক দাঁড় করিয়ে রেখে দিয়েছেন, বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছেন। কি সে কার থেকে বাড়ি বাজাচ্ছেন? বাড়ি তো তালা দিয়ে বন্ধ করে রেখে দিয়েছে। তৃণমূলের হয়ে কাজ করার একটা লিমিট আছে। তৃণমূলের হয়ে কাজ যত অব্দি করা যায়, যত অব্দি দেখছেন মানুষ দেখছে, এটা ঠিক হচ্ছে না যা করছেন আপনারা। অভিযোগ জানালেন একজন অভিযোগকারিনী, একদম যাকে মানে একটা হুমকি দিলে কালকে অভিযোগটা হয়তো তুলে নেবেন, আপনারা তাকে প্রোটেকশন দিচ্ছেন না, ভিকটিমকে প্রোটেকশন দিচ্ছেন না, অ্যাকিউজডকে প্রোটেকশন ছেড়ে দিন, অ্যাকিউজডের প্রপার্টি প্রোটেকশন দিচ্ছেন। ওটা লজ্জার বিষয়, লজ্জার বিষয়। আর সকাল থেকে প্রোটেকশন, সকাল থেকে, ভোর 5টা থেকে, ভোর 5টা থেকে এখান থেকে পুলিশি প্রোটেকশন।
একটা অন্যদেরকেও দিয়ে দাও, একটা দিয়ে দাও।
এই ওইখানে চলো, ওখান থেকে বেরোবো। আপনারা একজন কাউকে ডাকুন।
মানুষজন বসা।
হ্যাঁ, এটা বাড়ি? কোথায়? ওদিকে।
টিনের নীল কালারের করা আছে।
ওইখানে?
হ্যাঁ, ওই দুটো জায়গায়।
ওই দুটো জায়গায় বিচার হতো।
হ্যাঁ,
হ্যাঁ।
উকিল ছাড়া জজ সাহেব ওই।
হ্যাঁ, আমাদের এখানে আমাদের বাড়ির সামনে।
ভালো আছি গো, কেমন আছো? ভালো বাড়ি বানিয়েছে।
ওর বাড়ি এই।
ও,
ওর বড়দা ভোলা।
হ্যাঁ, দারুণ বাড়ি বানিয়েছে, দারুণ টাকা কামিয়েছে তো। বাহ, কেউ নেই বাড়িতে? কলিং বেল নেই?
কলিং বেল বাজে না, আমরা ভোরবেলা থেকে বাজাচ্ছি।
এলেন সিপিএম এর তরফে সায়ন ব্যানার্জি। ইতিমধ্যেই জামালউদ্দিনের বাড়ি দেখে, প্রাসাদোপম বাড়ি দেখে অবাক হয়ে গিয়েছেন তিনি নিজে। তিনি অনেকবার কলিং বেল বাজিয়েছেন, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ মেলেনি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গেটের ভেতর থেকে ঝুলছে তালা, অর্থাৎ বাড়ির ভেতরে কিন্তু সদস্যরা রয়েছে। ইতিমধ্যেই সায়ন ব্যানার্জি আমরা দেখতে পাচ্ছি তিনি কথা বলবার জন্য বারবার কলিং বেল বাজাচ্ছেন, কিন্তু কোন রকম সাড়া শব্দ মিলছে না। কথা বলার চেষ্টা করবো সায়নদার সঙ্গে।
কেউ আছেন? কেউ আছেন ভেতরে?
সায়নদা, আমরা দেখতে পাচ্ছি আপনিও ডাকাডাকি করছেন।